হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরম আছেন? আশা করং ভালো আছেন, সুস্থ আছেন, মুইও ভালো আছি। তা সকাল সকাল মুই রান্দা বসে দিলাম। চাউলটা আছে, মানে চাউলটা অল্প কিরম হয়েছে, তার জন্য চাউলটা মুই ঝাড়লুম। আর এলাই যে সবজি কাটে লাগছং। তা ভেন্ডি মুই কাটি নিবে লাগছং। ভাতটা ওই জায়গাত বসে দিছং, আর এই জায়গাত মুই সবজিটা কাটি নিবে লাগছং। তা রান্দা খাওয়া তো হয়ে গেল। রান্দা খাওয়ার পরে গোপুসোনা অল্প ঘুমাচ্ছিল, তা গোপুসোনা যেলা ঘুম থেকে উঠলো, মুই আগত ঘরটা ঝাড়ু মানে নিবে লাগছং, তারপরে বাইরে যাম। তা ঘরটা মোর ঝাড়ু মারা হয়ে গেল, মুই একলা আগনাটা ঝাড়ু মারিম। তা ঝাড়ু আনে যাবা লাগছং। আর এইদিকে দেওয়াটা মানে মেঘ করছে অল্প। আর আগনাটা ঝাড়ু মারি লেবে লাগছং। আর আমার এই যে এই ঘরটাত আমার শ্বশুর আর শাশুড়ি থাকে, আর ওইটা ঘর এমনি পড়ে থাকে। আর ওই যে কোনার মধ্যে একটা ঘর দেখা যাওয়া লাগছে, ওটা আমার গরু থাকে ওই ঘরটাত। আর আমরা করে থাকি, তোমরা তো বুঝেরে পাবা লাগছেন। তাই আমার এই যে এটা টিনের ঘরটা, এটা এমনি পড়ে থাকে। আর এইদিকে একটা আছে এইফালে, তো ওটা হচ্ছে আমার পাকঘর। এটা তো ঝাড়ু মারা হয়ে গেছে, এলা মুই চুলটা আঁচড়ে নিবে লাগছং। তো চুলটা আঁচড়ে নিয়ে কটা শর্ট ভিডিও বানাম। তা চুলের মধ্যে তেল না লাগালে এই যে চুলের জট হয় আর চুল ছিঁড়েও যায়, কোনো সময় উকড়ে আসে, ছিঁড়েও যায় বেশিরভাগ, মোর তো ছিঁড়েই। তা বন্ধুরা, শর্ট ভিডিও বানাম মোর হয়ে গেছে। তা মুই সিম্পল ভাবে সাজং, বেশি মুই সাজং না। আর এই যে স্ট্যান্ডটা হাতত নিছং, তা বানাতো হয়ে গেছে। এলা মুই ঘরত আসে লাগছং, ঘরত দুই একটা বানাম। তা স্ট্যান্ডটা মুই থুয়ে দিলুম।
বন্ধুরা, শর্ট video বানাতো কমপ্লিট। এলা সন্ধ্যাবেলা চা খাবার বসছি আমরা মা আর বেটা। তাই যে মুই লাড়ু খাবার লাগছং মুড়ির।
তা বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল, এলা মুই গোপুসোনা অল্প বই পড়াম। তো গোপুসোনা এই যে বই নিয়ে পড়ছে।
বন্ধুরা, গোপুসোনা এই যে এই জায়গাত বই নিয়ে পড়ছে, আর বইগুলা তো সব অবস্থা নাই, সব ছিঁড়ে শেষ করে দিছে। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। মুই গোপুসোনা বই পড়াম। সবাই ভালো থাকো, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।